Joy ma shyamsundari. আজ মায়ের কৌশিকী অমাবস্যাতে আমি পৌঁছে গেছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে, যেটি অবস্থিত কলকাতার সুকিয়া স্ট্রিটে। শিয়ালদা থেকে যে কোনো রাজাবাজারগামী বাসে করে আপনারা সুকিয়া স্ট্রিট নামলেই দু মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন এই মন্দির।
মাকে দেখতে দর্শন পাচ্ছেন, মা আজকে পুরো শরীরে সাপ, মাকে দেখতে পাচ্ছেন সাপের সাজে মা সজ্জিত হয়েছেন আজকে। এবছর একটা দিন মা পুরো সাপ গায়ে ধারণ করেন এবং সেই সাজে সজ্জিত হয়েছে। এবং আগামী ফার্স্ট অক্টোবর মায়ের জন্মদিন, মায়ের জন্মদিন ফার্স্ট অক্টোবর চালকলা যেদিন মা চেয়ে খেয়েছিল, সবাই আসুন মায়ের সেই বিশেষ দিনে, বিশেষ মুহূর্তে। ওই দিন মাকে পুজো দেওয়ার জন্য এক মুঠো আতপ চাল, একটা কলা আর মায়ের সবচেয়ে প্রিয় ফুল পদ্ম ফুল দিয়ে পুজো। সবাই আসুন, আপনাদের নিজের মা শ্যামসুন্দরী, আপনাদের বাড়ির মেয়ে, তার জন্মদিন পালন করতে। জয় মা শ্যামসুন্দরী।
আজ কৌশিকী অমাবস্যার শুভ দিনে যেহেতু মায়ের বড় পুজো আছে, তাই মায়ের মন্দিরের বাইরে বসেছিল অনেক দোকান। মাকে পুজো দেওয়ার সমস্ত রকম সামগ্রী নিয়ে এখানকার মা দিদিরা দোকান দিয়েছিলেন।
নমস্কার বন্ধুরা, আজকে হলো কৌশিকী অমাবস্যা আর আমি আজকে চলে এসেছি মা শ্যামাসুন্দরীর মন্দিরে, যাকে জীবন্ত কালী বলা হয়। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি মাকে দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছ এই শুভ দিনে এখানে প্রচুর ভিড় রয়েছে, তো অনেক লাইন রয়েছে এখানে। তো লাইন পার করে তারপর মন্দিরে ঢুকবো। তো চলো দেখতে থাকো।
আজ যেহেতু মায়ের কৌশিকী অমাবস্যা, তাই প্রচলিত আছে আজকে মাকে কুলো দিয়ে পুজো করতে হয়। তাই আমিও নিয়ে আসলাম কুলো আর মায়ের পুজোর সামগ্রী। তারপর সবার পিছনে লাইন দিয়ে আমিও মাকে পুজোটা দিয়েই দিলাম আর এখানে নাম লিখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মায়ের দর্শনার্থী ভক্ত সন্তানদের অনেক বড় লাইন পড়ে গেছে, কিন্তু এখানকার ভলেন্টিয়াররা খুব সুন্দর করে সেই লাইনকে কন্ট্রোল করে প্রতিটা ভক্ত সন্তানকে মায়ের দর্শনের সুযোগ করে দিচ্ছেন। আজ কৌশিকী অমাবস্যার দিনে মাকে কিন্তু অপূর্ব সুন্দর রূপে সাজিয়ে তোলা হয়েছে। আজকে কিন্তু মা সাপের সাজে সজ্জিতা হয়েছেন। এই অপূর্ব অপরূপ সুন্দর রূপে মুগ্ধ হয়ে কিন্তু প্রতিদিন অসংখ্য অগণিত ভক্ত সন্তান দর্শনার্থীরা ছুটে আসেন মাকে দর্শন করার জন্য। এখনও আপনারা যারা মাকে দর্শন করেননি তারা কিন্তু অবশ্যই একবার এখানে এসে মাকে দর্শন করে নিতে পারেন। মায়ের কৌশিকী অমাবস্যার দিনে যদি মাকে কুলো দিয়ে পুজো করা হয় তাহলে কেটে যায় সমস্ত রকম অশান্তি, পূরণ হয় সব মনস্কামনা। তাই এখানকার সব ভক্ত সন্তানরা নিয়ে এসেছিলেন নিজেদের সাথে কুলো মাকে পুজো দেওয়ার জন্য।
আজকের এই শুভ দিনে মায়ের সামনে নৃত্যশিল্পীরা তাদের নৃত্যশিল্প পরিবেশন করছিলেন। এরপরেই শুরু হয়ে গেল মায়ের মহা অঞ্জলি। অসংখ্য অগণিত ভক্ত সন্তান মাকে অঞ্জলি দেওয়ার জন্য এখানে অপেক্ষা করছিলেন।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা, সাড়ে সাতটার সময় এখানে আরতি শুরু হবে। বিকেল সাড়ে চারটে, চারটে পনেরোর দিকে মন্দিরে পৌঁছেছি। তারপর পুজো দিলাম আর অঞ্জলি দিলাম। তারপর এখন দাঁড়িয়ে আছি, আরতি দেখবো। আরতির পরে ভোগ দেওয়া হবে। আজকে কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু মন্দির সারা দিন খোলা ছিল। আজকে শ্যামসুন্দরী মায়ের মন্দির সারা দিন সকাল থেকে একদম রাত পর্যন্ত সারাদিন খোলা। অন্যান্য দিন
এরপর মন্দিরের সমস্ত আলো বন্ধ করে দিয়ে শুরু হলো অন্ধকারে মাকে দর্শন। এই অন্ধকারে একটি প্রদীপের আলোতে মায়ের রূপটা কিন্তু আরও অনেক সুন্দর লাগছিল। অপূর্ব সুন্দর এই রূপ দেখার জন্যই কিন্তু লাইনে দাঁড়িয়ে অসংখ্য অগণিত ভক্ত সন্তান অপেক্ষা করছিলেন মাকে দেখার জন্য। এরপরেই সেই অপেক্ষার অবসান ঘটল, শুরু হলো অন্ধকারে মায়ের মহা আরতি। আরতি শেষ হওয়ার পর মায়ের মহাভোগ গ্রহণ করার জন্য ভক্ত সন্তানদের লাইন করে দাঁড়াতে বলা হলো। অবশেষে সেই দু ঘন্টার প্রতীক্ষার অবসান ঘটল আর আমার হাতে আসলো মায়ের মহাভোগ। আমি আনন্দের সহিত সেটি গ্রহণ করলাম।
Joy ma shyamsundari. আজকে কৌশিকী অমাবস্যার পুরো ভিডিও, এখানের আরতি সবকিছু আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন আপনাদের চ্যানেল Xplor wt Ankita. আজকের মতো টাটা।